বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। কৃষি বাতায়নে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা দেখাবো কিভাবে আদা চাষ করার জন্য মাটি প্রস্তুত করতে হয় এবং কিভাবে আদা লাগাতে হয়। প্রথমত, আদা লাগাতে হলে মাটিটি যথাসম্ভব লুজ করতে হবে। এর জন্য সবথেকে ভালো হয় বেলে দোআঁশ মাটি নিলে। তারপরেও আমরা আজকে দেখব কিভাবে আদা চাষের জন্য মাটি তৈরি করতে হয়। তো প্রথমে আমি এখানে নিয়েছি fifty percent garden soil, thirty percent sand বা বালি অ্যান্ড টোয়েন্টি পার্সেন্ট কাঠের গুঁড়া। এখানে আপনি ইচ্ছা করলে ছাই ইউজ করতে পারেন, কজ ছাইটা আপনার ন্যাচারাল পেস্টিসাইড হিসেবে কাজ করে, যার কারণে ফাঙ্গাস লাগে না। আর বলে নিই, এখানে আদাতে খুব সহজে ফাঙ্গাস লাগে, সো মেক শিওর ফাঙ্গাস যেন আপনার আদাতে না লাগে। আরও আরও একটা সহজ উপায় আমি অবলম্বন করেছি এখানে। আমি এখানে কম্পোস্ট ইউজ করিনি। আমার এই গার্ডেন সয়েলটা এমন এক জায়গা থেকে পিক করা, সেটা হলো যে এখানে অল টাইম গাছের পাতা পড়ে এবং পাতাগুলো পচে যায়। সো আমি ওই সারফেসের মাটিটা নিয়েছি এবং আমার মনে হয় যে সারফেসের ওই সারফেসের মাটিটাতে সবচেয়ে বেশি পরিমাণ অর্গানিক ম্যাটার থাকবে। সো আমি এখানে কম্পোস্ট ইউজ করি নাই। কম্পোস্ট না ইউজ করার আরও একটা কারণ, এখন লকডাউন আর এখন সব দোকান বন্ধ। তো যাই হোক, এবার আপনার স্যান্ড, গার্ডেন সয়েল আর কাঠের গুঁড়াটা ঠিকমতো করে মিশিয়ে নিই। মিশিয়ে নেওয়ার পর মাটিগুলো বস্তাতে ভরে নিই এবং আস্তে আস্তে আদার যে বীজগুলো ছিল সেগুলো মাটিতে বসিয়ে দিই। আদার যে চোখগুলো থাকবে সেগুলো উপরের দিকে দেওয়ার চেষ্টা করবেন, যেন সহজেই গাছ বেরিয়ে আসে। এখানে বলে রাখতে হবে যে আদার আদাতে কিন্তু অনেকগুলো চোখ থাকে, তো আপনারা সেগুলো ভেঙে ভেঙে লাগাবেন না, কারণ ভেঙে ভেঙে লাগালে আদাতে ফাঙ্গাস লাগার প্রবণতা অনেক বেশি থাকে। তো এক একটা আদা পুরোপুরি আপনি হচ্ছে মাটিতে দিয়ে দিবেন যেন সেখান থেকে গাছ বের হয়। সো এইভাবে করলে I think বেশি ভালো ফলন পাওয়া যায়। এবার আমি এই বস্তাটা এমন একটি জায়গায় রাখবো যেখানে দিনে ডিরেক্ট সানলাইট পড়ে না, ইনডিরেক্ট সানলাইট পড়ে, মানে সরাসরি সূর্যের আলো যেন না পড়ে এমন একটি স্থানে রাখতে হবে, কারণ ছায়াযুক্ত স্থানে আদা বেশি ভালো জন্মায়। তো আর একটা কথা বলে রাখতে হবে, এখন এই যে লাগানোর পরে এই বস্তাতে পানি দিতে হবে যতক্ষণ না পর্যন্ত পানি নিচে দিয়ে বের হয়ে আসে। তো বিশ দিন পরে আমার আদা গাছের রেজাল্ট আপনারা দেখতে পাচ্ছেন। কিছু কিছু আদা গাছ বের হইছে, কিছু কিছু এখনও বের হয় নাই। তো ইনশাআল্লাহ আশা করতেছি যে আরও বের হয়ে যাবে।
তো আরও পাঁচ দিন পরে চলে আসলাম। আরও পাঁচ দিন পরের রেজাল্টটা দেখুন, অনেক ভালো কন মানে অনেক ভালো গাছ বেরিয়ে এসছে। তো এভাবে ada চাষ করলে হয়তো বা ইনশাআল্লাহ আরও আপনারা আরও ভালো ফলন পাবেন। তো আজকে এই পর্যন্তই। আমি এই আদার চাষ এবং হারভেস্টিং নিয়ে আরও একটি পর্ব করব। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তবে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং মোস্ট ইম্পর্ট্যান্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি আপনাদের সাথে আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হব ইনশাআল্লাহ। ততদিনের জন্য আল্লাহ হাফেজ।